আজ আমি আপনাদের সাথে আলোচনা করতে চলেছি 2025-এর মার্চ থেকে ডিসেম্বর গ্রহদের গোচর অনুসারে বৃশ্চিক রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে 5টা গুরুত্বপূর্ণ পরিবর্তন আসতে চলেছে। নমস্কার, আমি astro Pandit Debdutta, Astronama Achariya Debdutta Facebook page এবং ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে আলোচনা করতে চলেছি 2025-এর মার্চ থেকে ডিসেম্বর গ্রহদের গোচর অনুসারে বৃশ্চিক রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে 5টা গুরুত্বপূর্ণ পরিবর্তন আসতে চলেছে। আমার এই আলোচনা আপনার জন্মরাশি এবং বর্তমানে যে গ্রহদের গোচর তার উপর কিন্তু নির্ভর করে। সেই সাথে এই ভিডিওর শেষে আপনাদের জন্য থাকবে মহা উপায় এবং তার সাথে থাকবে একটা প্রশ্ন, যারা সঠিক উত্তর দেবেন তাদের জন্য কি সারপ্রাইজ থাকবে সেটা এই পর্বের শেষে আমি আপনাদের জানাবো। তাই পুরো ভিডিও শেষ অবধি অত্যন্ত মন দিয়ে দেখবেন। সবার প্রথমের পরিবর্তন কবে হবে? মার্চ 30 তারিখে। কেরিয়ারের দিক থেকে বুঝতে পারবেন, কারণ মার্চ, এপ্রিল, মে, জুন এই মাসগুলোতে আপনার কেরিয়ারের দিক থেকে বড় কোনো স্টেপ আপনি নিতে পারেন, কারণ আপনার রাশির অধিপতি গ্রহ ভাগ্যস্থানে অর্থাৎ career স্থানে বর্তমানে অবস্থান করছে, ফলে কেরিয়ারের দিক থেকে যথেষ্ট লাভ আপনি পাবেন। দ্বিতীয় পরিবর্তন 30শে মার্চ, কারণ শনির ঢাইয়া আপনাদের শেষ হতে চলেছে। সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়, যাদের জন্মকুণ্ডলিতে শনির অবস্থা খারাপ ছিল, কোনো না কোনো সমস্যায় তারা সম্মুখীন হচ্ছিলেন শনির জন্য, এইবার শনির ঢাইয়া শেষ হয়ে যাচ্ছে, এই সব সমস্যা থেকে আপনারা বেরিয়ে আসবেন। দ্বিতীয় পরিবর্তনও আপনি শনিদেবের মাধ্যমে উপলব্ধি করতে পারবেন, কারণ শনিদেব পঞ্চম স্থানে প্রবেশ করবে মীন রাশিতে। ফলে 30শে মার্চ 2025-এর আগে যাদের ভীষণভাবে স্ট্রেস চলছিল, মনের মধ্যে কোনো না কোনো ক্ষেত্রে ভয় ছিল, ইনসিকিউরিটির জায়গা ছিল, সেগুলো ধীরে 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 ঠিক হয়ে যাবে। আপনার মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে যদি কোনো সমস্যা থেকে থাকে, সেই বিষয়ে আপনি যদি ভীষণভাবে চিন্তার মধ্য দিয়ে যান, এই সমস্ত কিছুই কিন্তু শনি পঞ্চমভাবে প্রবেশ করার পর সেই সময় থেকে কিন্তু আপনার ঠিক হয়ে যাবে। কারণ শনি যখন চতুর্থ ভাব থেকে সরে যাবে তখন মায়ের শরীর স্বাস্থ্যের ব্যাপারেও কিন্তু উন্নতির যোগ দেখতে পাওয়া যাবে। পঞ্চমভাবে শনি যখন প্রবেশ করবে, স্টুডেন্টদের পড়াশোনার ক্ষেত্রে যথেষ্ট মনোযোগিতা দেখতে পাওয়া যাবে। এমন কোনো সিদ্ধান্ত এই সময় নিতে দেওয়া যাবে কিংবা অ্যাডমিশন নেওয়ার কোনো পরিকল্পনা ছিল কিন্তু কোনোভাবেই সেটা এফোর্ট দিয়েও সেগুলো হচ্ছিল না, এই সময় থেকে কিন্তু সেইগুলো হওয়ার সম্ভাবনা রয়েছে।
চতুর্থ পরিবর্তন নিয়ে আসবে দেবগুরু বৃহস্পতি। বর্তমানে দেবগুরু বৃহস্পতি বৃষ রাশিতে অর্থাৎ সপ্তমভাবে গোচর করছে। 15ই মের পর অষ্টম ভাব অর্থাৎ মিথুন রাশিতে চলে যাবে। ফলে 15ই মের আগে বিয়ের ব্যাপারেও কিন্তু ফাইনাল হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কোথাও থেকে রিওয়ার্ড পাওয়া, সম্মানিত হওয়া, এই ধরনের ঘটনাও কিন্তু ঘটতে দেখা যাবে। সেই সাথে দেবগুরু বৃহস্পতি যখন অষ্টমভাবে প্রবেশ করবে, এরপর কিন্তু লাভ রিলেশনের ব্যাপারে অত্যন্ত খেয়াল রাখতে হবে, কারণ কোনো না কোনো বিষয় নিয়ে দুজনের মধ্যে আন্ডারস্ট্যান্ডিংয়ের সমস্যা হওয়া, কিছু সময়ের জন্য একে অপরের সাথে কথা বলা বন্ধ হয়ে যাওয়া, এমনটাও কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। পারিবারিক দিক থেকে কোনো সমস্যা দেখা দিতে পারে। এর পাশাপাশি দাঁত ও পেট সংক্রান্ত সমস্যাও কিন্তু আসতে পারে, কারণ যখন বৃহস্পতি অষ্টমভাবে প্রবেশ করে, এর পাশাপাশি ফ্যাটকেও কিন্তু গেন করায়, ফলে ওজন বাড়ার সম্ভাবনাও রয়েছে। পঞ্চম পরিবর্তন আপনার জীবনে আসবে যখন রাহু আপনার পঞ্চম ভাব অর্থাৎ মীন রাশি থেকে বেরিয়ে 18ই মে আপনার চতুর্থ ভাবে প্রবেশ করবে। সবার প্রথমে বৃশ্চিক রাশির ব্যক্তিদের ক্ষেত্রে অনেক বড় বড় পরিবর্তন দেখতে পাওয়া যাবে। স্টুডেন্টদের পড়াশোনার দিক থেকে, সন্তান ভাগ্যের দিক থেকে রাহু অনেক সমস্যা করছিল এতদিন পর্যন্ত। পঞ্চম ভাব থেকে যখন 18ই মের পর বেরিয়ে যাবে, তখন এই সব ক্ষেত্রেও কিন্তু পরিবর্তন দেখতে পাওয়া যাবে। বৃশ্চিক রাশি বা লগ্ন নিয়ে আমার এই আলোচনা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই অন্যদের শেয়ার করবেন। যারা আমার এই চ্যানেলে প্রথমবার দেখছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার সাথে সাথে নোটিফিকেশান বেল আইকনটাকে প্রেস করে রাখবেন। আর যারা ফেসবুক পেজে দেখছেন অবশ্যই পেজটাকে লাইক এবং ফলো করতে ভুলবেন না। চলুন এবার দেখে নেব কি মহা উপায় আপনাদের জন্য পালন করা উচিত। প্রথমেই বলবো হনুমান চল্লিশা অবশ্যই পাঠ করবেন। এর সাথে সাথে মঙ্গলের বীজ মন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রোং স্বাহ ভোমায় নমঃ, এই মন্ত্রটা 108 বার পাঠ করবেন এবং ঘর থেকে বেরোনোর আগে অবশ্যই কেশরের তিলক লাগিয়ে তারপর ঘর থেকে বেরোবেন। এবারে আসবো এই পর্বের প্রশ্ন। আমি এই পর্বে উল্লেখ করেছি রাহু আপনাদের কততম ভাবে প্রবেশ করতে চলেছে। আপনারা যারা সঠিক উত্তর দেবেন আপনাদের মধ্য থেকে লাকি ড্রয়ের মাধ্যমে তিনজন সঠিক উত্তরদাতাকে বেছে নিয়ে আপনাদের কিংবা আপনাদের পরিবারের কোনো একজন সদস্যের জন্মছক ও তার সমস্যা নিয়ে পরামর্শ দেবো। আর আপনারা জানেন আমার এই পরিষেবা আপনাদের জন্য সম্পূর্ণ বিনামূল্যে থাকে, তবে অবশ্যই আপনাকে লাকি ড্রয়ের বিজেতা হতে হবে। আর লাকি ড্রয়ের বিজেতা হিসাবে আপনি আপনার নাম জানতে পারবেন প্রতি শনি মঙ্গলবার সন্ধ্যে 6:30 এবং বৃহস্পতিবার দুপুর 12টা থেকে লাইভ ফোন ইন অনুষ্ঠানে। তাহলে আজকের মতো আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে আপনাদের সাথে পরবর্তী পর্ব ধনুরাশি বা লগ্নের জাতক জাতিকাদের নিয়ে। আপনারা আপনাদের পরিবারের সাথে ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন এবং নিয়মিত দেখতে থাকুন দেবদর্শন পর্ব এবং লাইভ ফোন ইন অনুষ্ঠান প্রতি শনি মঙ্গলবার সন্ধ্যে 6:30 এবং বৃহস্পতিবার দুপুর 12টা থেকে। নমস্কার।